হবে মাওলানা এহতেসাম Kasemi, Maulana Ehtesam কাসেমি।
আসসালামু আলাইকুম, welcome to Sylhet to London. দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের সাথে লাইভে জয়েন হয়েছেন আর পরবর্তীতে জয়েন হইবা, আমি M S I Sylhet to London চ্যানেলের পক্ষ থেকে সবাইরে জানাইলাম আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি সিলেট সিলেট কোর্ট পয়েন্টও। আপনারা জানেন হেফাজতের বিক্ষোভ সমাবেশ, বিশাল বিক্ষোভ সমাবেশ। আর এই বিক্ষোভ সমাবেশও প্রধান অতিথি হিসাবে আইবা হেফাজতের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী। তো আপনারা আমরা লগে থাকুকা, আমরা চেষ্টা করবো আপনারা আজকের এই বিক্ষোভ সমাবেশ আপনারা দেখানির লাগি।
السلام عليكم ورحمة الله وبركاته.
আর সিলেট টু লন্ডন চ্যানেলের লাইভটা প্লিজ শেয়ার দোকা।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده، وعلى آله وأصحابه الذين قالوا نحن الذين بايعوا محمدا على الجهاد ما بقينا أبدا।
সম্মানিত ভিউয়ার্স, আমি আছি এখন সিলেট কোর্ট পয়েন্টও। আপনারা দেখতে পারা ইনো হেফাজতে ইসলামের বিশাল বিক্ষোভ সমাবেশ আপনারা দেখতে পারা।
ফ্রান্সের রাষ্ট্রীয় রাষ্ট্রীয় মদতে বিশ্বনবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে
আমরা লগে থাকুকা আর আমি চেষ্টা করবো আপনারা আজকের এই বিক্ষোভ সমাবেশ দেখানির লাগে। আজকের এই বিক্ষোভ সমাবেশ প্রধান অতিথি হিসাবে ইনো শুভাগমন করবা আল্লামা জুনায়েদ বাবুনগরী, হেফাজতের আমির, তিনি নবনির্বাচিত হেফাজতের আমির, আপনারা দেখতে পারা।
ব্যঙ্গাত্মক কার্টুন নির্মাণের প্রতিবাদে হেফাজতে ইসলাম বাংলাদেশ সিলেট শাখা কর্তৃক আয়োজিত
আর আমার সামনে দেখতে পারা সিলেট রেজিস্টার মাঠও আছি আমি।
আজকের এই বিক্ষোভ ও গণমিছিলের
সিলেট রেজিস্টার মাঠও ইনো বিশাল বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হইব।
চলমান অধিবেশনের সভাপতির মঞ্চে সমাসীন পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি,
আপনারা দেখতে পারা আমার সামনে হাজার হাজার তৌহিদি জনতা এই বিক্ষোভ সমাবেশ আসেন। আপনারা আমরা লগে থাকুকা, সিলেট টু লন্ডন চ্যানেলের লাইভটা প্লিজ শেয়ার দোকা, শেয়ার দিয়া আপনারাও প্রতিবাদ করুকা।
উপস্থিত জাতির বিবেকবান কান্ডারি উলামায়ে কেরাম, উপস্থিত বিশ্বনবীর ভালোবাসায় জীবন দিতে প্রস্তুত সংগ্রামী তৌহিদি জনতা,
সম্মানিত ভিউয়ার্স, আমি সামনে আপনারা দেখানোর চেষ্টা করবো গিয়া।
হেফাজতে ইসলাম বাংলাদেশ এদেশের সকল মুসলমানের রাজনৈতিক প্ল্যাটফর্মে না।
সম্মানিত ভিউয়ার্স, বিশাল একটা বিক্ষোভ মিছিল সামনে আর আমরা সিলেট রেজিস্ট্রারি মাঠও।
সংগ্রামী উপস্থিতি,
আপনারা আমরা সামনে থাকুক, আমি আপনারা দেখানোর চেষ্টা করবো। বিশাল বিক্ষোভ মিছিলটা আপনারা দেখানোর চেষ্টা করবো।
এদেশের আপামর
আমরা এখন আছি বৃহত্তর সিলেট রেজিস্টার মাঠও।
না। সংগ্রামী উপস্থিতি,
ইনো আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তা আছে, আপনারা দেখতে পারা আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তা আছে। আর বিশাল একটা বিক্ষোভ মিছিল আর আপনারা দেখতে পারা আমার সামনে। আমরা লগে থাকুকা আর আপনারা দেখানোর চেষ্টা করবো। এই বিশাল বিক্ষোভ মিছিলটা আপনারা দেখানোর চেষ্টা করবো। দেখো তৌহিদ জনতা মানুষ আপনারা বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে আইসন এই সিলেট রেজিস্টার মাঠও। জনতা সিলেট রেজিস্টার মাঠ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র করার প্রতিবাদে এই বিক্ষোভ মিছিল সিলেট রেজিস্টার মাঠে অনুষ্ঠিত হচ্ছে। লাইভটা প্লিজ শেয়ার দোকা, শেয়ার দিয়া আপনারাও প্রতিবাদ শরিক হোকা।
উপস্থিতি, হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী আইন সম্পাদক অ্যাডভোকেট মাওলানা শাহিদুল বাশার চৌধুরীর পক্ষ থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আজকে জমা হইছেন কোন উদ্দেশ্যে?
হেফাজতে ইসলামের মিটিং আজকে সিলেট জেলার উদ্যোগে।
কোন কোন উদ্যোগে মিটিং?
ফ্রান্সের সরকার মদদে মহানবীর বিরুদ্ধে কটূক্তির প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সভা, নবীর মহব্বতে, নবীর ভালোবাসায়, নবীর উম্মতগণে আজকে এই প্রতিবাদ সভা কররা।
আপনি কোন জায়গাতে আইছেন?
সুদূর বিশ্বনাথ থেকে আমি এসেছি।
প্রধান অতিথি খেয়ে জানাইবানি?
প্রধান অতিথি হেফাজতে ইসলাম বাংলাদেশের সম্মানিত আমির আল্লামা জুনায়েদ বাবু নগরী।
ধন্যবাদ। আমরাও চাইলাম যে আজকের সমাবেশটা সফল হোক, সার্থক হোক।
ধন্যবাদ।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারেন আমার সামনে বিশাল মিছিল নিয়ে আইরা। আমি রেজিস্টার মাঠর পয়েন্টও যাইমু, গেটর পয়েন্টও তনে আপনারা দেখানোর চেষ্টা করবো। হাজার হাজার তৌহিদি জনতা বিক্ষোভ মিছিল নিয়ে আইরা, আপনারা দেখতে পারা। আমি আছি এখন রেজিস্টার মাঠর গেটর মুখ আমি আছি, আপনারা দেখতে পারা।
হেফাজতে ইসলামের বিক্ষোভ সমাবেশ।
ফ্রান্সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুটুক্তি করার প্রতিবাদে আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার। বিভিন্ন জায়গাতনে, সিলেটর বিভাগের বিভিন্ন জায়গাতনে তৌহিদি জনতা আজকের এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হওয়ার বিক্ষোভ সমাবেশ ইয়ে যোগদান করা।
আপনাদেরকে সবিনয় অনুরোধ করছি, আমাদের আওয়াজ হবে নারে তাকবীর, আল্লাহু আকবার। কোন প্রকারের হাততালি যেন না হয়। মিছিলের পর মিছিল আসতেছে, সিলেটের বৃহত্তর ছোট সব প্রতিষ্ঠান থেকে মিছিল আসতেছে। প্রত্যেক প্রতিষ্ঠানের নাম আমাদের সামনে উপস্থিত নয় ব্যানার, এই জন্য সব নাম বলা যাচ্ছে না, এই জন্য কেউ যেন মনে কিছু না নেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা আছি সিলেট রেজিস্টার মাঠ হেফাজতের আমির আল্লামা জুনায়েদ বাবুনগরী ইনো বক্তব্য রাখবা বিকাল প্রায় চার টনে পাঁচ কোটিকার সময়।
সংগ্রামী সিলেটবাসী, এবারে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হযরত শেখ মুম্বাই রহমতুল্লাহ তাআলা আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা ইমদাদুল্লাহ হযরত মাওলানা ইমদাদুল্লাহ সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন।
আপনারা আমরা লগে থাকা, আপনারা আমরা চেষ্টা করবো আজকে লাইভের মাধ্যমে দেখাইবার লাগে। আর আমি আছি সিলেট রেজিস্টার মাঠ, দেখতে পারা আমার সামনে হাজার হাজার তৌহিদি জনতা মিছিল নিয়ে ইরা এই রেজিস্টার মাঠও উপস্থিত হইরা। রেজিস্টার মাঠ আপনারা কানায় কানায় ভর্তি, আপনারা দেখতে পারা।
আপনারা অবগত আছেন,
আইন শৃঙ্খলা বাহিনীর পর্যাপ্ত নিরাপত্তা আমরা দেখতাম পারলাম আছে।
এখানের মধ্যে আপনার জমায়েত হয়েছি।
স্যার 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 আপনারা।